ছিল ভারতের বীর জওয়ানরা তাদেরই সর্ব করে দিয়েছে মাসুদ আজাহারে ফ্যামিলি চোদ্দ কি দশ জানি না বিকেল চারটের সময় জানা যান নামাজ হবে মোদী হ্যাঁ তো মুমকিন হ্যাঁ মোদীজি কথা দিয়েছিলেন কথা রেখেছেন আমরা অত্যন্ত আনন্দিত গর্বিত আজকে দাদা সিঁদুর নামটা যে দিল আপনি নামটা আর কি সিঁদুর আপনি তো দেখেছেন আমি তো বিচার অধিকারী স্ত্রীর আত্তরণাদের সাক্ষী বাকি তো টিভিতে যেটা ভারতবর্ষে যারা আত্মবলিদান দিলেন তাদের কেউ সদ্য বিবাহিত হনিমুল করতে গেছিলেন কারও দু বছর তিন বছরের বাচ্চাকে নিয়ে গেছিলেন যেভাবে বেছে বেছে পুরুষদেরকে খুন করা হয়েছে তাদের সহধর্মিনী বা নারী সদস্যার সামনে বাচ্চাদের সামনে যেভাবে বস্ত্র সরিয়ে তাদের গোপনাঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে খুন করা হয়েছে বর্বরোচিত খুন এই রকম আমাদের তেত্রিশ বছরের রাজনৈতিক জীবনে আমি উনিশশো সাল থেকে কলেজ রাজনীতি আমার হাতে ঘুরি আমি কখনো দেখিনি এর আগে একবার দেখেছিলাম তুরাশি সালে শিখ দেখে দেখে খুন করা হয়েছিল শিবদাঙ্গায় বর্বরিচিতভাবে আরেকবার এখানে দেখলাম এই ধরনের যা করেছে ভারতীয় জওয়ানরা রাত জেগে ভারতবর্ষের প্রকৃত চৌকিদার নরেন্দ্র মোদীজি যা করেছেন তার জন্য ভারতবাসী হিসেবে গর্বিত সর্বত্র জাতীয় পতাকা নিয়ে আনন্দ মিছিল করা উচিত প্রত্যেকটা মন্দিরে এবং ধর্মীয় স্থানে ভারতীয় জওয়ানদের জন্য প্রার্থনা পুজো সনাতন ভারতীয় সংস্কৃতি অনুযায়ী করা উচিত এবং সকলকে সজাগ এবং সতর্ক থাকা উচিত যাতে এই পাকিস্তান নামক আবর্জনাটি আর কিছু করতে না পারে আমি এই মিটিংটা অ্যাটেন্ড করার পরে পাঁচটার সময় সিও অফিসে যাব সিও অফিস থেকে বেরোনোর পরে আমার ইচ্ছা আছে একবার কলকাতার রাম মন্দিরে সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করা ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ সে ক্যাক দাদা দেখে উই আর ইন্ডিয়ান টুডে नेशन फास्ट हम लोग का आज बहुत आनंदों का दिन है ये हमारी जो वीर जवान ने अच्छा तरीके से बदला लेने का काम किया है इसका पूरा के पूरा, पूरा क्रेडिट देश का आर्मी और हमारी यशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी उनकी सरकार की ओर जाता है ये ये नाम ऑपरेशन सिंदूर दिया है ये जो नाम सिलेक्शन हुआ है सही किया है रिटर्न अधिकारी जी का मिसेस समीर गोह जी का मिसेस उन्होंने जो बात बताई मुझे एयरपोर्ट में उसमें इस नाम का साथ बहुत उसका संबंध है ये ठीक नाम हुआ हिंदू चुन चुन के हिंदू नारी को अपने फैमिली का मेल मेंबर को उनकी सामने उनकी बच्चा के सामने जिस तरीके से ये लोग ने मौत का घात उतार दिया जिसका मुंह तोड़ जवाब होना चाहिए ये जवाब हुआ है टीएमसी वाला कहाँ है और जो कम्युनिस्ट वाला कहाँ है कल टीएमसी ने फॉर्टीन क्वेश्चन रखा था प्रधानमंत्री के ऊपर आज क्या अंदर घुस गया है अभी बंगाल का जनता को हमारी बंगाल के अंदर जो देश विरोधी ताकत है जादवपुर का टुकड़े टुकड़े गैंग से लेकर उसके ऊपर भी जनता को स्ट्राइक करना चाहिए उसमें कहीं आप तो देश को एकजुट होना चाहिए इसको वेलकम करना चाहिए पूरा देश प्रधानमंत्री और आर्मी का साथ खड़ा होना चाहिए लेकिन का जिस तरीके से टीएमसी ने जो कटिन सवाल उठाया उसका जवाब मिडनाइट में दे दिया हमारा हमारा मान हमारा मान हमारा इंडियन सोल्जर ने वो काम कर दिया जय श्री राम बिहार का